গুড মর্নিং বন্ধুরা, আমি রুম্পা চলে এসেছি আজকে একটা নতুন আর ইউনিক রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে আমি কালকে বানিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এখানে আমি মাছটাকে ভেজে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা আজকে আমি বানাতে চলেছি উচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে সিম্পল মাছের ঝোল। তো অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি একজনের থেকে শিখেছিলাম, তো দুর্ভাগ্যবশত সেই কাকিমা এখন আর বেঁচে নেই, না হলে হয়তো ওনাকে ফিডব্যাক দিতে পারতাম। তো অনেক দিন শোনার হঠাৎই আজকে আমি ট্রাইটা করেছি। তো বন্ধুরা তোমরাও এটা চাইলে ট্রাই করে দেখতে পারো। সত্যি কথা বলতে ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো যেটা হচ্ছে মেনু আমি তোমাদের একবারেই বলে দিই। বন্ধুরা দেখো আমি উচ্ছাটাকে এইভাবে চার ফালা করে কেটেছি আর বীজগুলোকে ছাড়িয়ে দিয়ে ভেজে নিলাম লাল লাল করে। আর সত্যি কথা এই উচ্ছে আলু, উচ্ছে শুনেই অনেকেই ভাববে যে এই উচ্ছে দিয়ে আবার ঝোল হয় নাকি, তিতো লাগবে, কিন্তু বিশ্বাস করো আমি খেয়ে দেখেছি একদম তিতো হয়নি আর খুব টেস্ট লাগছিল জানো তো। এটা আমি সিম্পল ওয়েতে করেছি, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি কাঁচা পেঁয়াজ, আর তারপরে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আর আলুটা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে মশলা বলতে কিচ্ছু দিইনি, বিশ্বাস করো আমরা মশলা খাই না। আলুটাও আমি এরমভাবে কেটে রেখেছিলাম। আর একটা টমেটো রেখেছি, টমেটোটাকেও ওরকমভাবেই ওই সাইজেরই কেটে দিচ্ছি। তো টমেটো তো সত্যি কথা দিলে কী হয়, আলু অনেক সময় সেদ্ধ হয় না বলে আমরা টমেটোটা শেষের দিকেই দিই। তো আলুটা লাল লাল করে যখন ভাজা হয়ে যায় তখনই আমি টমেটোটা দিই। তো বন্ধুরা নুন হলুদটা পরিমাণ মতো অবশ্যই দেবে। আর ভাজা ভাজা হয়ে গেলে টমেটোটা দিতে হবে, তো আমি সেভাবেই করি। আর দেখো মাছের ঝোল সাধারণত সবাই পারে করতে, বিশেষ কিছু না, যেহেতু উচ্ছে অ্যাড করেছি তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করবার সাহস রাখলাম, কারণ আমি খেয়ে দেখেছি কালকে দুপুরে খুব সুন্দর হয়েছিল। তো ভেজে রাখা উচ্ছাগুলো এইভাবে দিয়ে তার মধ্যে আমি একটু দিয়েছিলাম বন্ধুরা জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আর পাতলা ঝোলে তোমরা ধনিয়া গুঁড়ো যদি খাও এটা খুব উপকারী, পেট ঠান্ডা রাখে। তো যার জন্য আমি যখন পাতলা মাছের ঝোল করি সেক্ষেত্রে আমি জিরের গুঁড়োর সঙ্গে ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিই। তো তোমরা চাইলে এই রেসিপিটা বানাতেই পারো। আর যদি কেউ বানিয়ে থাকো আমার এই রেসিপি দেখে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করো, ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আমিও কারোর থেকে দেখে শিখি বা আমার থেকে কেউ দেখে শিখুক, এইভাবে কিন্তু এগিয়ে চলে সম্পর্কগুলো। আর আমরা এইভাবে একে অপরেরটা জানতে পারি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ঝোল কিন্তু ফুটে গেছে এবং আমি এবার মাছটা ছেড়ে দিয়েছি। তো মাছটা ছেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর বিশ্বাস করো এত মিষ্টি একটা গন্ধ আসছে, এমনিতেই আমরা যখন উচ্ছে আলু ভাজা করি খুব সুন্দর একটা স্মেল হয়, তো মাছের ঝোলে যেহেতু পড়েছে খুব মিষ্টি গন্ধ হয়েছে আর ভীষণ ভালো হয়েছে, খুব ভালোভাবে আমরা এনজয় করে খেয়েছি। ইভেন আমার হাজব্যান্ডও খুব ভালো খেয়েছে, ছেলেও ভালো খেয়েছে। তো একজন স্ত্রীর তখনই রান্না করে সার্থক যখন তার স্বামী সেটা খেয়ে প্রশংসা করে, আর সঙ্গে তার ছোট বাচ্চা। আর আমার ছেলে উচ্ছে একদম খেতে চায় না, তো কালকেও কিন্তু এই উচ্ছেটা কিন্তু একদমই পটপট করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, তোমরা একবার ট্রাই করো, করে আমাকে জানিও, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।